প্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম সামান্তরিকের সূত্র, সামান্তরিকের সূত্রের বিবৃতি, সামান্তরিক সূত্রের সাহায্যে দুইটা ভেক্টরের লব্ধি নির্ণয়ের সূত্র, সেই লব্ধির দিক নির্ণয়ের সূত্র। দেখো, এগুলো আমরা গত ক্লাসে পড়ছিলাম। এই যে সামান্তরিকের সূত্র আমরা পড়ছি, তারপরে লব্ধির সর্বোচ্চ সর্বনিম্ন মান আমরা পড়ছিলাম, তাই না? তো ওইখানে কি ছিল, আমরা কি পড়ছিলাম একটু মনে করে নেই। এরকম ছিল যে এটা একটা ভেক্টর, মনে করো পি, এটা একটা ভেক্টর হচ্ছে কিউ, এদের মধ্যবর্তী কোণ যদি আলফা হয় তাহলে, আর এটাকে যদি আমরা একটা সামান্তরিকে কনভার্ট করি তাহলে এই কর্ণটা হবে লব্ধি, আর হচ্ছে লব্ধির মান, আর এটা হচ্ছে লব্ধির দিক। তো লব্ধির মান বের করার সূত্র কি ছিল? লব্ধির মান বের করার সূত্র ছিল R equal root over P square plus Q square plus 2PQ cos alpha. আর লব্ধির দিক হচ্ছে থিটা। লব্ধির দিক নির্ণয়ের সূত্র ছিল এরকম যে থিটা ইকুয়াল ট্যান ইনভার্স, লব্ধিটা যার সাথে কোণ উৎপন্ন করবে, অর্থাৎ লব্ধি তুমি যার সাপেক্ষে নিবা, যেমন আমরা এখানে পি এর সাথে কোণ নিছি থিটা, সেই পিটাকে এখানে রাখতে হবে, উপরে হবে Q sine alpha plus Q cos alpha. এখানে আলফা হচ্ছে ভেক্টর দুইটার মধ্যবর্তী কোণ, পি আর কিউ দুইটা ভেক্টর এবং তাদের যোগফল হচ্ছে আর। তো লব্ধির মান আর লব্ধির দিক বের করার সূত্র আমরা এর আগের ক্লাসে কিন্তু পড়েছি, এবং এখান থেকে আমরা লব্ধির মান ও দিক নির্ণয় করা শিখছিলাম, তাই না? এবং এখান থেকে আমরা অনেক স্পেশাল কেস, লব্ধির সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান, এগুলো সব পড়ছি। আজকের ক্লাসটা করার জন্য অবশ্যই সামান্তরিকের সূত্র, অর্থাৎ এর ঠিক আগের ক্লাসটা তোমাদের করে আসতে হবে। তো আজকে আমরা সামান্তরিক সূত্রের সাহায্যে কিছু গাণিতিক সমস্যা সলভ করবো আজকের এই ক্লাসে। দেখো, এখানে প্রথম প্রশ্নটা কি বলছে দেখো, একটি বাক্সকে ভূমির ওপর রেখে দুই দিক থেকে দুইজন 60 ডিগ্রি কোণে যথাক্রমে 30 নিউটন ও 40 নিউটন বলে টানছে, বাক্সটির ওপর নিট বল কত? ঠিক আছে, এটা একটা বাক্স, এই বাক্সটাকে দুইজন দুই দিক থেকে টানছে, এই দিক থেকে একজন টানছে মনে করো F1 বলে, এই দিক থেকে একজন টানছে F2 বলে, এবং এই দুটো বলের মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা, যার মান 60 ডিগ্রি। এখন বাক্সটির ওপর নিট বল কত? নিট বল মানে হচ্ছে মোট বল।
আর মোট বল মানেই তো লব্ধি, লব্ধি বল। তাহলে আমাকে F1 আর F2 লব্ধি বের করতে হবে। তো F1 আর F2 লব্ধি নিশ্চয়ই মাঝখান দিয়ে কোনো একদিক দিয়ে ক্রিয়া করবে, মনে করে এটাই হচ্ছে নিট বল। তাহলে F1 আর F2-র মধ্যবর্তী কোণ আলফা, তাহলে F সমান কী হবে বলো? F সমান হবে F1 square plus F2 square plus 2 F1 F2 cos alpha. Sorry, এটা একটু এর মধ্যে চলে গেল, এটা ছিল F2। আচ্ছা, তো এখানে মান বসালে F1 এর মান কত? 30, F2 মান 40, 2 into 30 into 40 into cos 60। এখানে হিসাব করে যা পাবা এটাই তোমার নিট বল, এটাই নিট বলের মান, এটা হচ্ছে তোমার নিট বলের মান। আর নিট বলের দিকটা কার সাথে নিবা? যদি F2-র সাথে নিতে চাও যে নিট বল কোন দিক ক্রিয়া করছে, তো F2-র সাথে থিটা কোণে, তাহলে কি থিটা সমান কি হবে? থিটা সমান হবে ট্যান ইনভার্স থিটা, যেহেতু F2-র সাথে, এখানে F2কে রাখবা, উপরে হবে F1 sine alpha plus F1 cos alpha. তাহলে ট্যান ইনভার্স F1 এর মান 30, 30 sine 60 plus 40 plus 30 cos 60। এটা হিসাব করলে যা হবে এত ডিগ্রি হবে লব্ধির দিক। এটা হচ্ছে তোমার লব্ধির অর্থাৎ কি নিট বলের। তাহলে এখানে দেখো একটা বাক্সের উপর দুইজন দুই দিক থেকে টানছে, তাহলে মোট বল কত? এটা নিশ্চয়ই দুটো বলের যোগফল যোগ করতে হবে, ওই জন্য আমরা লব্ধি নির্ণয় করলাম। এটা লব্ধি বলের মান আর এটা লব্ধি বলের দিক। যদি বলা হয় বাক্সের উপর মোট বল কত, তাহলে এই এফটা বের করতে হবে। আর যদি বলে যে বাক্সটা কোন দিক যাবে, তখন এই যে ডিরেকশন, এটা লব্ধি বলের ডিরেকশন এদিকে ক্রিয়া করছে। তো আশা করি সবাই অঙ্কটা বুঝতে পারছো। এরপরের অঙ্কটা আসি। দেখো এই অঙ্কটা কি বলছে, এগুলো সবই ভেক্টর যোগ। এখানে একটা নদী চিন্তা করো প্রথমে, ওকে। এখন এই নদীতে দেখো 10 মিটার পার সেকেন্ড বেগের স্রোতের নদীতে, তাহলে স্রোত যাচ্ছে এইদিকে, স্রোতের বেগ ভিটি হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। একটি নৌকা 4 মিটার পার সেকেন্ড বেগে স্রোতের সাথে, 4 মিটার পার সেকেন্ড বেগে স্রোতের সাথে 110 ডিগ্রি কোণে, তাহলে স্রোতের সাথে 110 ডিগ্রি মানে 90-এর বেশি, এই দিকে হবে নৌকার বেগ VB 4 metre per second. তাহলে স্রোত যাচ্ছে নদীর প্রস্থ বরাবর, তার সাথে 110 ডিগ্রি কোণ করে যাচ্ছে নৌকা, তাহলে নিশ্চয়ই দেখো এই আলফার মান হচ্ছে 110 ডিগ্রি।
ভিটি হচ্ছে স্রোতের বেগ, ভিবি হচ্ছে নৌকার বেগ। স্রোতের বেগ আর নৌকার বেগ দুটো ভেক্টর, মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা 110 ডিগ্রি। এখন বলছে কি লব্ধির দিক কোনটা, তার মানে নৌকা আসলে কোন দিকে যাবে। তো আমি ধরলাম যে ভিটি আর ভিবি মিলে নৌকার লব্ধি বেগ হচ্ছে এটা, নৌকার লব্ধি বেগকে ভিআর দিয়ে প্রকাশ করলাম। তাই নৌকা আসলে এই দিক যাবে, ভিআর বেগে যাবে, এই দিকে যাবে। তাহলে এই কোণটা কত? থিটা। দেখো লব্ধির দিকটা আমরা স্রোতের সাথে নিলাম, তো শুধু লব্ধির দিক বের করতে বলছে, তাহলে থিটা সমান কি হবে বলো? থিটা সমান হবে ট্যান ইনভার্স। দেখো নৌকার যে লব্ধি বেগ ভিআর, ভিআর হচ্ছে ভিবি আর ভিটির যোগফল ভিআর, এইটা স্রোতের সাথে কোণ উৎপন্ন করছে ভিটির সাথে থিটা কোণ, তাহলে এখানে ভিটি একা বসবে, এখানে বসবে VB cos alpha plus V, sorry ভুল হয়েছে, ভিবি সাইন আলফা প্লাস এটা হবে ভিবি কজ আলফা। সূত্রটা লেখা দেখো, এই সূত্রটা লিখতে ভুল করা যাবে না। এইভাবে প্রথমে থিটা বের করতে হবে, থিটা সমান ট্যান ইনভার্স দিবা, দিয়ে দেখো থিটা কার সাথে, থিটাটা তুমি কার সাথে নিছো? স্রোতের সাথে। তুমি ইচ্ছা করলে নৌকার সাথেও নিতে পারতা, স্রোতের সাথে নিছি, তাহলে স্রোতের বেগটা এখানে একা একা থাকবে, আর ওপরে বাকি যে ভেক্টরটা আছে ভিবি, তার সাথে একবার হবে সাইন আলফা, এখানে এক প্লাস দিয়ে হবে ভিবি কজ আলফা। তো এখানে যদি মান বসাও ট্যান ইনভার্স ভিবির মান কত? ভিবির মান হচ্ছে 4, 4 সাইন 110 ডিগ্রি 10 প্লাস 4 কজ 110 ডিগ্রি। এটা যদি ক্যালকুলেশন করে ফেলো তাহলে কি হবে বলো তো? 4 সাইন 110 ডিগ্রি ভাগ 10 প্লাস 4 কজ 110 ডিগ্রি, যেটা পাবা এটাকে আবার ট্যান ইনভার্সে দিতে হবে, তাহলে 23.53 ডিগ্রি। এই কোণটা হবে 23.53 ডিগ্রি। তাই নৌকাটা স্রোতের সাথে 23.53 ডিগ্রি কোণে চলে যাবে। তো আশা করি সবাই এটা বুঝতে পারছো। এর পরের অঙ্কে আসো। দেখো এই অঙ্কটা খুব মজার। এখানে বলছে কি একটি বস্তু কণার বেগ 6 মিটার পার সেকেন্ড। তো মনে করো একটা বস্তু কণা, এটার বেগ 6 মিটার পার সেকেন্ড। তো তোমাকে কি বলছে যে এই কণার বেগটা কোন দিকে? একটি বস্তু কণার বেগ 6 মিটার পার সেকেন্ড, তো আমরা ধরে নিলাম যে এই কণার বেগটা সোজা একদিকে, এটা তো বলেনি কোন দিকে, তো আমরা ধরে নিলাম যে এটা এক্স অক্ষে। তাহলে এই এক্স অক্ষে কণার বেগ হচ্ছে VX 6 metre per second.
এখন তার গতির সাথে 90 ডিগ্রি কোণ করে, তাহলে এই ভিএক্স এর সাথে 90 ডিগ্রি কোণ করে এইদিকে একটা ত্বরণ ক্রিয়া করছে, তার মানে ত্বরণটা কিন্তু দেখো এক্স অক্ষে না, এটা কিন্তু এক্স অক্ষ, এটা তার মানে 90 ডিগ্রি কোণ করে যেটা থাকবে এটা ওয়াই অক্ষ, ত্বরণটা কিন্তু ওয়াই অক্ষে, তার মানে ত্বরণের মান A Y 2 metre per second square। এটা ত্বরণ ক্রিয়া করে। 4 সেকেন্ড পর কণার বেগ কত হবে আর সরণ কত হবে? আচ্ছা এবার বলো তো, 4 সেকেন্ড পর কণার এক্স অক্ষে বেগ কত? একটা জিনিস খেয়াল করো, ত্বরণটা কিন্তু ওয়াই অক্ষে, এক্স অক্ষে কিন্তু কোনো ত্বরণ নাই, তার মানে এক্স অক্ষে বেগ চেঞ্জ হবে না। তাহলে এক্স অক্ষে বেগ 4 সেকেন্ড পরেও বেগ ওই 6 থাকবে। আর 4 সেকেন্ড পর এক্স অক্ষে সরণ কত হবে বলো তো? সরণ মনে করো, এইদিকের সরণ মনে করো এস এক্স, তাহলে এস এক্স হবে VXT 6 into 4 24 metre. আচ্ছা এবার দেখো ওয়াই অক্ষে কি হবে বলো তো? ওয়াই অক্ষে বেগ কি হবে? দেখো ওয়াই অক্ষে কিন্তু ত্বরণ আছে, তাহলে ওয়াই অক্ষের বেগ যদি বলি ভি ওয়াই, এটা হবে UI plus A Y T, ওই যে ভি সমান you plus এ টি, এটা ওয়াই অক্ষের জন্য V Y U Y A Y. তা দেখো ভি ওয়াই, তো ইউআই তো 0, কারণ দেখো প্রথমে কণাটার বেগ তো টোটালি 6 ছিল এক্স অক্ষে, ওয়াই অক্ষে তো কোনো বেগ শুরুতে ছিল না, তাহলে ওয়াই অক্ষে স্থির, আর ওয়াই অক্ষের ত্বরণ 2 আর টাইম 4, তাহলে ওয়াই অক্ষের বেগ হবে 8 মিটার পার সেকেন্ড। আর ওয়াই অক্ষের সরণ কত হবে তাহলে বলো তো? ওয়াই অক্ষের সরণ হবে দেখো হাফ এ ওয়াই টি স্কোয়ার, যেহেতু U 0, half into 2 into 4, এটা হবে 16 মিটার। তাহলে বলছে কি কণাটার বেগ কত? তো টোটাল বেগ দেখো, এক্স অক্ষে বেগ কত, ভালো করে খেয়াল করো, এক্স অক্ষে বেগ কত 6, তাহলে এক্স অক্ষের বেগ 6 এইদিকে হবে। আর ওয়াই অক্ষে বেগ কত, এই দেখো ওয়াই অক্ষে বেগ হচ্ছে 8, তাহলে 8 হবে এইদিকে। তাহলে এই দুটার লব্ধি এদের মাঝখান দিয়ে হবে ভি, আর এটা অবশ্যই পিথাগোরাস দিয়ে হয়ে যাবে ভি সমান 6 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার, এটা হবে 10। আবার বলছে সরণ কত, তাহলে দেখো এক্স অক্ষের সরণ কত, এই দেখো এক্স অক্ষের সরণ কত 24, তাহলে এক্স অক্ষের সরণ হচ্ছে 24 মিটার, আর ওয়াই অক্ষের সরণ হচ্ছে 16 মিটার। তাহলে সরণ কত হবে? সরণ হবে এটার মধ্যবর্তী কোণ 90, তাহলে সরণ হবে এইদিকে পিথাগোরাস দিয়ে হবে 24-এর উপর স্কোয়ার প্লাস 16-র উপর স্কোয়ার, এটা হবে মোট সরণ। তাহলে এটা হচ্ছে মোট বেগ আর এটা হচ্ছে মোট সরণ, এটা 28 পয়েন্ট সামথিং হবে, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা হচ্ছে টোটাল বেগ আর এটা হচ্ছে টোটাল সরণ। তাহলে অঙ্কটা কিন্তু খুব মজার ছিল, একটু ভালো করে বুঝবা, না বুঝলে অবশ্যই কমেন্ট করবা সবাই। এখানে দেখো কি বলছে অঙ্ক, দুটি সমান মানের ভেক্টরের লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের মানের সমান হলে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। আচ্ছা, দুটি সমান মানের ভেক্টরের, মনে করো দুটি সমান মানের ভেক্টর মানে পি আর কিউ এর মান আসলে সমান, পি আর কিউ সমান। তা দুটি সমান মানের ভেক্টরের লব্ধির মান, কিসের মান? লব্ধির মান, মনে করো লব্ধি হচ্ছে আর, আর এর মান যে কোনো একটি ভেক্টরের মানের সমান, তার মানে পি এর সমান অথবা কিউ এর সমান, আর এর মান পি এর সমান অথবা কিউ এর সমান। তার মানে আসলে সমান মানের দুইটা ভেক্টরের লব্ধির মান যে কোনো একটা ভেক্টরের সমান, মানে আর পি আর কিউ সবই কি। প্রথমে বলছে ভেক্টর দুটো সমান, তাহলে পি আর কিউ সমান, তারপর বলছে লব্ধির মান যে কোনো একটা সমান, তাহলে লব্ধির মান হয় পি এর সমান না হলে কিউ এর সমান, তার মানে আর পি কিউ সমান। এখন বের করতে হবে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ। তাহলে আমরা জানি আর স্কোয়ার সমান P square plus Q square plus 2 P Q cos alpha. দেখো আর এর জায়গায় যদি পি বসাই তাহলে সমান যেহেতু পি বসবে, পি এর জায়গায় পি থাক, কিউ এর জায়গায় আবার পি বসবে, প্লাস 2 পি এটাও স্কোয়ার হবে কজ আলফা, কারণ পি আর কিউ মিলে পি স্কোয়ার হবে, P square equal 2 P square plus 2 P square cos alpha. তাহলে 2 পি স্কোয়ার কমন নিলে হবে 1 প্লাস কজ আলফা। তো দুই পাশ থেকে যদি পি স্কোয়ার পি স্কোয়ার কেটে দেই তাহলে এই পাশে হবে 1, পাশে 2, 1 plus cos alpha. 1 plus cos alpha সমান হবে 2, এই পাশে গেলে হবে হাফ, তাহলে এটা কজ আলফা সমান হবে কি হাফ মাইনাস 1, 1 ওই পাশে গেল, তাহলে কজ আলফা সমান হবে মাইনাস হাফ, তাহলে আলফা সমান হবে কজ ইনভার্স মাইনাস হাফ মানে 120 ডিগ্রি। তার মানে ভেক্টর দুটার মধ্যবর্তী কোণ হচ্ছে 120 ডিগ্রি। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছো। তবে এই অঙ্কটা তোমরা সবাই তুলে নিবা, এটা হোমওয়ার্ক করবা, হোমওয়ার্ক করবা, এই অঙ্কটা সবাই করবে। একই নিয়ম দেখো, দুটি সমান মানের ভেক্টরের লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের মানের দ্বিগুণ হলে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। এটা সবাই হোমওয়ার্ক করবা। আর একটা কথা একটু বলে রাখি ক্লাসের ফাঁকে, সেটা হচ্ছে যে আমাদের কনসেপ্ট বুকটা চলে আসছে। ওই কনসেপ্ট বুকটা তোমরা যেহেতু আমার অনলাইন ক্লাসগুলো করছো, যারা করছো তাদের ওই বইটা যদি তোমরা একটু কালেক্ট করে নাও তাহলে তোমাদের পড়তেও সুবিধা হবে, কারণ ওই বইটা ফলো করে আমি পড়াচ্ছি এবং বইটা একটা কমপ্লিট বই। তোমরা অনলাইনে ক্লাস করবা, সমস্যাগুলো কমেন্টে করবা, আর অবশ্যই ওই বইটা ফলো করে ওই বইটা পড়বা, কারণ ওই বইটা ফলো করে আমরা পড়াচ্ছি, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। বইটা সবাই কালেক্ট করে নেবে আমাদের সাথে যোগাযোগ করে। তাহলে এটা তোলা হয়ে গেছে, এটা হোমওয়ার্ক করে ফেলবা। এরপরে কি বলছে, আচ্ছা এটা একই অঙ্ক, একটু ভুল করে দুইবার চলে আসছে। দেখো এটা দেখো, বলছে একটি বেগের আনুভূমিক ও উলম্ব উপাংশের মান যথাক্রমে 60 আর 80, তাহলে বেগটির মান কত? খুবই সোজা। বেগের আনুভূমিক উপাংশ হচ্ছে 60, মানে এইদিকে হচ্ছে VX হচ্ছে 60, আর উলম্ব উপাংশ হচ্ছে 80, মানে এদিকে VY হচ্ছে 80। তাহলে বেগটার মান কত? বেগটার মান হবে মাঝখান দিয়ে, বেগটা মানে লব্ধি, তাহলে এখানে ভি সমান হবে VX square VY square, 60 square plus 80 square, এটা হবে 100। খুব সোজা অঙ্ক, আশা করি সবাই বুঝতেই পারছো। আচ্ছা এবার দেখো, এখানে বলছে প্রমাণ করো যে দুটি সমান মানের ভেক্টরের লব্ধির দিক, দুটি সমান মানের মানে পি আর কিউ সমান, দুটো সমান মানের ভেক্টরের লব্ধির দিক, লব্ধির দিক মানে থিটা, ভেক্টর দুটির মধ্যবর্তী কোণের মানে আলফার অর্ধেক, এটা প্রমাণ করতে হবে। পি আর কিউ যদি সমান হয়, দুটা ভেক্টরের মান যদি সমান হয়, তাহলে তাদের যে লব্ধির দিক সেটা হবে তাদের মধ্যবর্তী কোণের অর্ধেক। মানে বিষয়টা এরকম যে মনে করো এই ভেক্টরটাও পি, এই ভেক্টরটাও পি, তাহলে এই দুটো সমান। এখন এদের মধ্যবর্তী কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে লব্ধি হবে এর অর্ধেক দিয়ে যাবে 30 ডিগ্রি কোণে হবে, বুঝতে পারছো? তো দেখো এই অঙ্ক করার জন্য তোমাদের ত্রিকোণমিতির দুটো সূত্র দরকার হবে। আমি একটু সূত্র দুটো আগে লিখে দিই। একটা হচ্ছে sine 2 theta, sine 2 theta সূত্র হচ্ছে 2 sine theta cos theta. Sine 2 theta সূত্র হচ্ছে 2 sine theta cos theta. কিন্তু আমাদের সাইন 2 থিটা না, দেখো 2 থিটার জায়গায় যদি, 2 থিটার জায়গায় যদি আলফা থাকে তাহলে সূত্রটা কি হবে বলো তো? মানে এটা তো সূত্র, এই সূত্রের প্যাটার্নে আমি আমাদের সূত্রটা লিখবো। সাইন আলফা সমান তাহলে কি হবে? এখানে জিনিস খেয়াল করো, সাইন 2 থিটা আছে, এখানে সূত্রে 2 আছে, 2 এর পর সাইন, সাইনের পর কি আছে বলো তো? এই 2 থিটার দেখো অর্ধেকটা আছে এখানে থিটা, 2 থিটার অর্ধেক থিটা, তারপর কস, তারপর আবার 2 থিটার অর্ধেক থিটা। তাহলে সাইন আলফা হলে কি হবে? সূত্রে 2 হবে সাইন, এবার সাইনের পর কি হবে? এখানে যা থাকবে তার অর্ধেক, তার মানে এখানে হবে আলফা বাই 2, তারপর এখানে যা থাকবে তার অর্ধেক হবে, তাহলে কস আলফা বাই 2 হবে। এই সূত্রের প্যাটার্নে কিন্তু এই সূত্রটা লেখা যায়। এখানে 2 থিটা, এখানে তার অর্ধেক ছিল থিটা থিটা, এখানে আছে আলফা, আলফার অর্ধেক বসছে alpha by 2, alpha by 2, আর এই 2টা সূত্রের। আরেকটা সূত্র লাগবে, সেটা হচ্ছে 1 plus cos 2 theta. 1 plus cos 2 theta সমান হচ্ছে 2 কজ স্কোয়ার, এই যে টু থিটার অর্ধেক মানে থিটা। তাহলে এই সূত্রটার প্যাটার্নে যদি আমরা এটা লিখি ওয়ান প্লাস কজ আলফা, তাহলে কী হবে? টু থিটার জায়গায় শুধু আলফা আছে, তাহলে কী হবে? টু কজ স্কোয়ার, এই দেখো এখানে টু থিটা ছিল তার অর্ধেক বসাইছি, এখানে আলফা আছে আলফার অর্ধেক বসাবো। তাহলে আমাদের কোন সূত্র দুইটা লাগবে এখানে? এই যে এটা আর এটা লাগবে। দেখো তাহলে আমরা এখন প্রমাণ করি এটা। আমরা জানি যে ট্যান থিটা সমান Q sine alpha P plus Q cos alpha. এখানে একটা জিনিস খেয়াল করো, ট্যান থিটা সমান কিউ আর পি তো সমান, পি আর কিউ তো সমান, তাহলে কিউ এর জায়গায় পি বসানো যায়, তাহলে P sine alpha P plus P cos alpha. নিচ থেকে যদি পিটা কমন নিয়ে ওপরের পির সাথে কেটে দেই তাহলে ট্যান থিটা সমান হয়ে যাবে, ওপরে হবে সাইন আলফা, নিচে হবে ওয়ান প্লাস কজ আলফা। এইবার সূত্রটা বসাবো, দেখো সাইন টু থিটার অনুরূপে আমরা সাইন আলফা সূত্রটা বসাবো। সাইন আলফা সমান কি? Two sine alpha by two cos alpha by two, two sine alpha by two cos alpha by two by, দেখো ওয়ান প্লাস কজ আলফা সূত্রটা বসবে। ওয়ান প্লাস কজ আলফা সূত্র কি? Two cos square alpha by two, two cos square alpha by two. তাহলে ট্যান থিটা সমান দেখো টু আর টু কাটবে, একটা কজ একটা কজ কাটবে, এদিকে হবে ট্যান আলফা বাই টু। তো দুই পাশ থেকে ট্যান ট্যান উঠে গেলে থিটা সমান কি হবে? ট্যান থিটা সমান হবে আলফা বাই। প্রমাণ হয়ে গেল যে লব্ধির দিক ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণের অর্ধেক। এই রুলসটা আমাদের সবসময় এমসিকিউ এ লাগবে। মনে করো যদি বলে যে এটা একটা ভেক্টর 15 নিউটন, এটা একটা ভেক্টর 15 নিউটন, মধ্যবর্তী কোণ 30 ডিগ্রি, তাহলে লব্ধির দিক কী হবে? লব্ধির দিক এদিকে হবে। তো লব্ধির দিক কী হবে? যেহেতু ভেক্টর দুটো সমান, অতএব লব্ধির দিক হবে মধ্যবর্তী কোণের অর্ধেক। আমরা এটা 30 হলে এটা হবে 15 ডিগ্রি। ভেক্টর দুটো সমান হলেই লব্ধি হবে একদম মাঝখান দিয়ে, লব্ধিটা হবে একদম মাঝখান দিয়ে ক্রিয়া করবে। দেখো এখানে কি বলছে, 10 নিউটন মানের দুটি বল, তাহলে এটা একটা বল 10 নিউটন, এটা একটা বল 10 নিউটন, 60 ডিগ্রি কোণে ক্রিয়াশীল, এই কোণের মান 60 ডিগ্রি। তাহলে বল দুটির লব্ধির দিক কত? তো লব্ধির মাঝখান দিয়ে হবে। তো আমরা জানি থিটা সমান কি আলফা বাই টু। কেন আলফা বাই টু? কারণ দেখো এটাও 10 নিউটন, এটাও 10 নিউটন, যখন সমান হবে তখন লব্ধি একদম মাঝখান দিয়ে ক্রিয়া করবে। তাহলে 60 বাই টু, এটা হবে 30 ডিগ্রি। এটা আমাদের এমসিকিউতে কিন্তু খুব কাজে লাগবে, বুঝতে পারছো? তো সামান্তরিক সূত্রের যে অঙ্কগুলো আমরা করলাম, এই অঙ্কগুলো করার পর তোমরা বই থেকে আরও যেসব লব্ধির অঙ্ক আছে, সামান্তরিক সূত্রের ভেক্টরের যোগ আছে, সেই অঙ্কগুলো তোমরা সবাই প্র্যাকটিস করবা। আর এর পরের টপিকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক পড়ব, সেটা হচ্ছে নদী পারাপার।
তো নদী পারাপার পড়ার আগে এখন পর্যন্ত তোমাদের গ্রুপে আমি যতগুলো ভিডিও আপলোড করছি সবগুলো ভিডিও দেখে আগে শেষ করবা, কারণ নদী পারাপার বুঝতে গেলে সামান্তরিকের সূত্র লাগবে, উপাংশের সূত্রের ব্যবহার করতে হবে। সবগুলো ভিডিও দেখে এসে কিন্তু দেখবা। আর একটা ভিডিও দেখার পর যদি বুঝতে না পারো, কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। আর সেই ভিডিওটা অবশ্যই একবার না দেখলে দরকার হলে আরেকবার দেখবা, একটু টেনে দেখবা, একটু মনোযোগ দিয়ে দেখবা, তাইলে বাড়ি আশা করি সব বুঝতে পারবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।